হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে দারুণ একটা ফিউশন, বাংলাদেশি কাঁচকলা আর বিদেশি স্যালমন মাছ। শুনতেই যেমন মজার, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। কাঁচকলার হালকা কষানোর স্বাদ আর স্যামন মাছের নরম টেক্সচার একসাথে মিলেমিশে তৈরি করবে অসাধারণ ঝোল। তাহলে চলুন ঝটপট শুরু করি এই ইউনিক রেসিপিটি। এর জন্য মাছের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলু কাঁচকলা কেটে হলুদ জলে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে স্যামন মাছগুলো দিয়ে দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেলে একে একে মাছগুলো উল্টে দিয়ে ভালো করে মাছগুলোকে ভেজে নিলাম। এরপরে মাছগুলোকে একে একে তুলে একটা আলাদা বোলের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো সব মাছগুলোকে ভেজে একেবারে আমি তুলে নিলাম। এরপরে কড়ার মধ্যে যা তেল রইল তার মধ্যেই দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। এরপরে আমি পাঁচ ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এরপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা আলু আর কাঁচকলা। আলু আর কাঁচকলাগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এরপরে আলু কাঁচকলাটাকেও খুব ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ জল, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য। এরপরে সব মশলাটাকে আলু কাঁচকলার সাথে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা যত ভালো করে কষানো হবে ঝোলটা কিন্তু খেতে তত টেস্টি হবে। তো ভালো করে সবটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে জল। এখানে যেহেতু ঝোল করব তো জলটা একটু বেশি দেবো, তা না হলে কাঁচকলা ঝোল টেনে নেয়। তো সেই জন্য জলটাকে একটু বেশি দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে এবারে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে আমি দেখে নিচ্ছি আলু আর কাঁচকলা আমার অর্ধেক সেদ্ধ হয়েছে। এরপরে আমি যে স্যামন মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো সবটাকে দিয়ে ভালো করে মিশিয়ে আবারও একটুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, আলু কাঁচকলা সবটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ঢাকনাটা খুলে আমি এই ঝোলটাকে আর 1 থেকে 1.5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু আমার স্যামন মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা বড় একটা সার্ভিং বলে তুলে নিলাম। তো এই তো চটপট তৈরি হয়ে গেল আমার দারুণ টেস্টি আলু কাঁচকলা দিয়ে স্যামন মাছের ঝোল। আর আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার রেসিপিগুলোতে লাইক করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।